নির্বাচন কমিশন হতে আগত অতিথিবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ এবং কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আজকে আমরা দূতাবাসের অডিটোরিয়ামে সমবেত হয়েছে। আমাদের এই দূতাবাসে আপনারা সবাই জানেন আনুষ্ঠানিকভাবে এনআইডি কার্যক্রম শুভ উদ্বোধনের জন্য আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাননীয় নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জনাব আহসান হাবিব খান স্যার, যিনি আমাদের আজকের এনআইডি কার্যক্রমের শুভ উদ্বোধন করবেন। আমি আজকের দিনের কর্মসূচি সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, এরপর আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় স্বাগত বক্তব্য রাখবেন। এর পরবর্তীতে আমরা আমাদের প্রধান অতিথি মাননীয় নির্বাচন কমিশনার আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। এরপর পরবর্তীতে আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের নির্বাচন কমিশনার মহোদয়কে একটু এই প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু আমরা চাইবো যাতে এটা একটু সংক্ষিপ্ত হয়। আমরা হয়তো সবাইকে সুযোগ দিতে পারবো না, বাট আমরা চেষ্টা করব যত বেশি জনকে আমরা সুযোগ দিতে পারি। এর পরবর্তীতে আমাদের আপনারা সবাই জানেন যে আমরা ইতোমধ্যে আসলে ভেতরে ভেতরে আমরা কিছু এনআইডি আমরা দিয়েছি আমাদের পরিচিত ইসে, জাস্ট এটা পরীক্ষামূলকভাবে। তো আমাদের 18 জন প্রবাসী বাংলাদেশি তাদের এনআইডি আমরা রেডি করেছি। আমাদের এই টিম ঢাকা থেকে যারা এসেছেন তারাই তাদের সাথে নিয়ে এসেছেন। তো আমরা 18 জন প্রবাসী বাংলাদেশি ভাইদের এনআইডি হস্তান্তর করব এবং এনআইডি হস্তান্তর করবেন আমাদের আজকের প্রধান অতিথি মাননীয় নির্বাচন কমিশনার। এবং সর্বশেষ আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে আজকের দিনের কর্মসূচি শেষ হবে। শুরুতে আমি আমাদের এই এনআইডি কার্যক্রম শুরুর একটু ব্যাকগ্রাউন্ড বলে রাখি। আসলে এনআইডি, ওকে, আমার মনে হয় যে আমরা যিনি এই এনআইডি কার্যক্রমের এই চালু করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন তার মুখ থেকে শোনাটাই সেটা উত্তম। তো স্যার যেহেতু সদয় রাজি হয়েছেন যে সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবেন। আসলে বিষয়টা হচ্ছে যে যে কোনো একটা সরকারি যে কোনো সেবা চালু করা এতটা সহজ না, এটা ব্যাকগ্রাউন্ডে দীর্ঘদিন কাজ করতে হয়। তো আমাদের সবার সৌভাগ্য যে আমাদের মান্যবর রাষ্ট্রদূত মহোদয় দীর্ঘদিন ধরে এই কাজটি করে এবং উনি ওনার সময়টা সম্পূর্ণ করতে পেরেছেন, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। তো তার কাছ থেকে আমরা আমাদের এই টোটাল ব্যাকগ্রাউন্ডটা আমরা জানার চেষ্টা করব, উনি আমাদেরকে এটা জানাবেন। শুরুতে আমি আমাদের আজকের দিনের কর্মসূচি শুরু করার জন্য পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এর জন্য অনুরোধ করছি আমাদের মাওলানা সালেহ, তাকে অনুরোধ করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য।